মাথার উকুন দূর করতে ঘরোয়া কিছু উপায় অবলম্বন করতে পারেন, যেমন মেয়োনিজ পুরো চুল এবং মাথার ত্বকে লাগান। মাথা ভালো করে মাসাজ করুন। 2 ঘন্টা পর চিকন দাঁতে চিরুনি দিয়ে চুল আঁচড়ে ফেলুন, এতে করে উকুন মারা যাবে। শিশুদের চুলে উকুন হলে অ্যান্টিলাইস শ্যাম্পু ব্যবহার করুন। ভিনেগার দিয়ে চুল ধুতে পারেন, এতে 2-3 দিনে চুল থেকে উকুনের ডিমগুলো ঝরে পড়বে। লেবুর রস ও মাখন ভালো করে মিশিয়ে মাথায় লাগান। 10 মিনিট অপেক্ষা করে চুল শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। একদিন পর পর এই কাজটি করুন। নিম, শ্যাম্পু ও কন্ডিশনার দিয়ে চুল ধুয়ে 15 মিনিট পর চুল ব্লো ড্রাই করুন বেশ উচ্চ তাপমাত্রায়। 2 দিন ও 7 দিন পর আবার এরকমভাবে চুল পরিষ্কার করুন। শ্যাম্পুর পর চুলে অন্তত 5 মিনিট ধরে কন্ডিশনার লাগিয়ে রাখবেন। বাতাস চলাচল করতে না পারলে উকুন মরে যাবে। একই উপকার পাবেন সারাদিন মাথায় তেল মেখে রাখলে। অলিভ অয়েল এক্ষেত্রে ভালো কাজ করে। Apple cider vinegar, olive oil ও রসুন বাটা মিশিয়ে মাথায় লাগিয়ে রাখুন 2 ঘন্টা। তারপর চুল ধুয়ে শুকিয়ে সাদা ভিনেগার স্প্রে করুন চুলে। এরপর চিকন দাঁতে চিরুনি দিয়ে চুল আঁচড়ান। আর যদি কেমিক্যাল ব্যবহার করতে হয় তাহলে ডগ ফ্লি ও পারমেথ্রিন দেওয়া শ্যাম্পু ব্যবহার করতে পারেন। পারমেথ্রিন, গামাবেনজিন, হেক্সাক্লোরাইড ইত্যাদি ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী মাথায় কিছুক্ষণ রেখে মাথা ধুয়ে ফেলতে হবে।